আপনি মিথ্যে কথা শিখতে চান? চলুন তাহলে। উনি মিথ্যে কথা বলতে বলতে ভুলে যায় যে ওনার মিথ্যে কথার কেউ প্রমাণ দিয়ে দেবে। আসলে যারা মারা গেছে তাদের নিয়ে এতদিন বলেছে না।
এমনকি আমাদের বুলা চৌধুরী সাঁতারে আমার সাথে একবার দেখা করতে এসেছিল। ও বললো, দিদি আমার অর্জুন চাই। আমি বললাম তোমায় দেবো একটা কন্ডিশনে, তুমি আট মাস প্রেম টেম করবে না, আট মাস কমনওয়েলথ গেমসে তোমাকে আটটায় ছটা জিততে হবে, তুমি নিশ্চয়ই পাবে। ও কথা রেখেছিল এবং সত্যি করে দেখিয়েছিল।
কারণ কমনওয়েলথ গেমসে আমি যাইনি। কমনওয়েলথ গেমসে সারা ভারতবর্ষে কমনওয়েলথ গেমসে সারা ভারতবর্ষে কোনোদিনও কোনো মেডেল আসেনি। হ্যাঁ, কোনোদিন কোনো মেডেল কমনওয়েলথ গেমসে সাঁতারে আসেনি। কোনো অ্যাওয়ার্ড যদি কাউকে পাইয়ে দিতে হয়, আমার মনে হয় এটা এনকোয়ারি হওয়া উচিত। কারণ এটা উনি যদি বলেন যে আমি পাইয়ে দিয়েছি, এটা খুব অন্যায় ব্যাপার। কোনো অযোগ্য ব্যক্তিকে যদি দেন তাহলে তার পুরস্কার কেড়ে নেওয়া উচিত। যার সাথে আমি এগারো বছর বয়স থেকে আছি, তার সেই আমার লাইফ পার্টনার, আমি লাইফ পার্টনার বলবো। কারণ ওই শব্দগুলো না এই বয়সে এসে বড্ড গানে লাগে, কানে লাগে শুনতে। কারণ বলার কি দরকার আছে, এটা আমার প্রাইভেট নিজস্ব ব্যাপার। আমি সাঁতারের জলের সাথে প্রেম করে গেছি আড়াই বছর, বলতে পারো এই ভাষাটা। হ্যাঁ, তো বিশ্বকাপ একটা চলছে, সেখানে হঠাৎ করে উনি আহ প্রেম নিয়ে আহ বা আমার অর্জুন অ্যাওয়ার্ড পাই।